সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স একুশ দিন। একুশ দিন বয়সে ব্রয়লার মুরগির কী কী ঔষধ খাওয়ালাম এবং এবং কী কী পরিচর্যা করলাম এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে আসি আজকে একুশ দিন বয়সে কি কি ঔষধ খাওয়ালাম। আপনাদের যদি একটু লিস্টটা দেখাই, এই যে আমার ওষুধের লিস্ট এ টু জেড। আজকে যে ওষুধটা দিয়েছি সিপ্রো এবং এনজাইম এক্সেল, মাত্র দুইটা ওষুধ দিয়েছি। আর জানেন যে একুশ থেকে বাইশ দিন দিনের মাথায় একটা ভ্যাকসিন দিতে হয়, লাস্ট ভ্যাকসিন এটা। যারা পঁয়ত্রিশ দিন মুরগি পালন করে তাদের জন্য লাস্ট ভ্যাকসিন বলা হয় এটা। প্রথম আমরা যে ভ্যাকসিনটা দিই রানীক্ষেত, দ্বিতীয় যে ভ্যাকসিনটা দিই ওটা হচ্ছে গামবোরো, আর সতেরো দিনে যে ভ্যাকসিনটা দিই ওটা আবার গামবোরো, আর একুশ থেকে বাইশ দিনে যেটা দিই ওটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। এই হচ্ছে আমাদের সর্বমোট চারটা ভ্যাকসিন দিয়ে থাকি। তো কালকে কালকে সকালবেলা একটা ভ্যাকসিন দেবো, আর একটু পরে এই লিটারগুলো সব চেঞ্জ করে দেবো। দেখুন লিটারগুলো হালকা একটু নষ্টপানা হয়ে গেছে, কিন্তু ফ্রেশই আছে মোটামুটি, হালকা গন্ধ ছেড়েছে। এখন যদি আমি ইচ্ছা করলে এখনও দুই দিন বা একদিন এই লিটারের উপর রাখতে পারবো, কিন্তু এই একদিনে আমার যদি দশটা মুরগির পেটে পানি হয়ে যায় তখন কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। এই জন্য একদিন আগে যদি আমার লিটারটা চেঞ্জ করি দশটা মুরগি বেঁচে যায় তাহলে সেটাই না ভালো। এজন্য লিটারটা চেঞ্জ করে দেবো। আপনারাও চেষ্টা করবেন যে সবসময় লিটারটা খুব দ্রুত চেঞ্জ করার। আমার লিটারের বয়স আজকে হচ্ছে পাঁচ দিন, তো পাঁচ দিন বয়সে আমি এ টু জেড লিটারটা চেঞ্জ করে দেবো। আর আমার কিছু মুরগি, দুই একটা মুরগি দেখছি ডাইরেক্ট রক্ত হাগছে, কেন জানি না। তো কালকে ভ্যাকসিন দেওয়ার পরে রক্ত হাগার জন্য একটা ওষুধ আমশার ডোজ আবার একটা চালাবো, মানে ডাইরেক্ট রক্ত আসছে। আপনাদের যদি পায়খানাটা একটু দেখাতে পারতাম, পায়খানা এখানে একটাও নেই, দাঁড়ান আমি একটু খুঁজে দেখি পাওয়া যায় কিনা দু একটা। এই দেখুন এই পায়খানাটা দেখেছেন, একদম ডাইরেক্ট রক্ত পায়খানা, এটা বলা হয় রক্ত পায়খানা, মানে যেটা বলে আম পড়ে মুরগির আম পড়া রোগ। তো এই পায়খানার দুই একটা মুরগির দেখা যাচ্ছে, বেশি না, মানে শতকরা দুই পার্সেন্ট মুরগির এরকম। মানে আমার পাঁচশো মুরগি আছে, এভারেজ হয়তো দশটা মুরগির বা পাঁচটা মুরগির এরকম সমস্যা। তো কালকে ভ্যাকসিন দেওয়ার পরে ইনশাল্লাহ এই মুরগির একটা আমশায়ের ডোজ চালাই দেবো। আর যাদের যাদের রেডি মুরগি আছে তারা আর কিছুদিন রাখুন, কারণ রেডি মুরগির দাম খুব দ্রুত বেড়ে যাবে। যেহেতু বাচ্চার দাম কিন্তু বেড়ে গেছে, আপনারা জানেন না হয়তো, পঞ্চাশ টাকা ওভার হয়ে গেছে, ষাট টাকা হয়তো বাচ্চার দাম। তো আপনারা আর কয়টা দিন হচ্ছে মুরগিটা রাখুন, রেডি মুরগি যাদের আছে দুই একদিন রাখুন, রেখে বিক্রয় করুন, তাহলে খুবই মানে দশ থেকে বিশ টাকা বাজার ওঠার সম্ভাবনা আছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই মুরগিটা একটু খেয়াল করুন, এটার গায়ে কোনো পশম নেই। এই মুরগিটা খেয়াল করুন, দেখুন গায়ে পশম আছে, কিন্তু এটার গায়ে কোনো পশম নেই। দেখুন খেয়াল করে, এটাকে বলা হয় উন্নত একটা জাত। এটার এখনই ওজন আছে এক কেজি পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম, আর এই মুরগিগুলোর ওজন আছে এক কেজি দুইশো গ্রাম থেকে একশো গ্রাম, এক কেজি একশো গ্রাম। এই মুরগি প্রচুর পরিমাণে বড় হয়। তা আপনাদের যাদের খামারে এরকম মুরগি আছে অবশ্যই এটা জানাবেন। এটা সবসময় পাওয়া যায় না, কুচিত কারণ দুই একটা মুরগি পাওয়া যায় এরকম। দেখুন মানে কোনো পশম নেই গায়ে। অন্য মুরগি দেখুন আর এই মুরগিটা দেখুন, অন্য মুরগির গায়ে পশম টশম যথেষ্ট পরিমাণ আছে, আর এর এখনও বাচ্চা পশম, মানে এই মুরগিটা এখনও বাচ্চা।
তো অবশ্যই আপনাদের খামারে কার কার এরকম বড় মুরগি আছে কমেন্টে জানাবেন। আর অনেক ভাই বলছে যে ভাই মুরগির বয়স বাইশ দিন পঁচিশ দিন, পর্দা কি তুলবো না লাভা নামায় রাখবো? তা এখন কিন্তু অতিরিক্ত শীত পড়ছে না, এই জন্য নিচ থেকে দুই হাত পরিমাণ পর্দা ফেলান আর বাকিগুলো খোলা থাক। অত বেশি শীত পর্যন্ত পড়ছে না, হয়তো ফজরের আগে একটু শীত পড়ছে, এছাড়া মোটামুটি তেমন শীত নেই বললেই চলে। আপনারা প্রয়োজনে কিছু বাল্ব জ্বালায় রাখুন এইভাবে। আমার আর আরেকটা জিনিস দেখলাম, অনেকে বলছে ভাই আমার মুরগি গাদাগাদিতে মারা যাচ্ছে। আমার এই হপারটার কাহিনী দেখুন, এই জায়গায় মুরগি যার গরম লাগছে সে কটা এই কটা আসছে সাইডে চলে যাচ্ছে, সব কটার নিচে। আর আপনারা যদি এই হপার কম দেন, এই দেখেন এই, এই লাইটের নিচে কিন্তু মুরগি নেই, কিন্তু হপারের নিচে মুরগি আছেই। তো এরকম হপার সিস্টেম করে দেবেন, দাম বেশি না, হয়তো তিন থেকে চারশো টাকা। এই এই হপারগুলো চারশো টাকা নেবে আর এইগুলো নেবে আড়াইশো টাকা। তা আপনারা এই কয়টা হপার হপার কিনুন, শীতকালে যেহেতু মুরগি আপনাদের পালতেই হবে, হপার তো নষ্ট হয় না, এটা আজীবন থেকে যাবে, এটা লোহার জিনিস, পচার জিনিস না। তো আপনারা অবশ্যই এরকম হপার কিনবেন, তাহলে মুরগি সব সব জায়গায় ছড়াই থাকবে। আমার খামারে দেখুন সব জায়গায় মুরগি, আমার তাড়ানো লাগে না, সব জায়গায় ছড়াই থাকে। যার হিট লাগে সেই দেখুন এবারে যে বিশ তিরিশ চল্লিশটা করে মুরগি আছে নিচে, আর বাকিগুলো ছড়ায়, যার হিট লাগছে না সে সাইডে চলে যাচ্ছে। এরকম ব্যবস্থা করলে মুরগির খামারে খুবই উপকার হয়, মুরগি মরবে না, ছোটো বড় হবে না। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমার খামারে ছোটো বড় মুরগি নেই, সব এক সমান, দেখুন সব কটা এক সমান। তো সবাই দোয়া করবেন যাতে এই চালানটা ভালোভাবে উঠে যায়। আর আমার সর্ব সর্বমোট মুরগি মারা গেছে হচ্ছে ছয়টা, কার্টুনে দুইটা মারা ছিল আর দুইটা অসুস্থ ছিল, আর এমনি দুইটা মারা গেছিলো। আর কোনো মুরগি আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয়নি। তো সবাই দোয়া করবেন যাতে যাতে ভালোভাবে চালানটা উঠে যায়। আর কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ যদি করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine double seven four seven nine three six one. অবশ্যই সন্ধ্যা সাতটার পরে রাত বারোটা এগারোটা পর্যন্ত যে কোনো সময় কল দিতে পারেন ডাইরেক্ট নাম্বারে। আর যদি হোয়াটসঅ্যাপে নক দেন, দিনে মানে নক দেবেন, কিন্তু ডাইরেক্ট কল দেবেন না। আর কল দিতে হলে অবশ্যই সন্ধ্যা সাতটার পর থেকে রাত এগারোটা পর্যন্ত যে কোনো সময় কল দিতে পারেন।